রমজান মাসে যদি আপনি ব্যবসা করতে চান, শুধু আমি এই যে সরাসরি এটা আফগানিস্তান থেকেই কালেকশন করা মিসওয়াক, এক একটা জৈতুনের মিসওয়াক, মনে করেন মিসওয়াকের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট এটা বলতে পারবো যে এই মিসওয়াকটা ন্যাচারাল, একদম ফেনা হয় যে মিসওয়াকে, এর ভিতরে সব একদম কাপড়ের মতো রুই। এটা অরিজিনাল মিসওয়াক তো আপনারা অনেক পাইছেন কালো জৈতুনের ভিতরে। এই সাইজের এই মালগুলি হয়তো বা বাংলাদেশে অন্য কারো কাছে আপনি পাইতে পারবেন না। ন্যাচারাল যেটাতে ফেনা হয় ওই কালো মিসওয়াকটা অরিজিনাল জৈতুনের। জৈতুনের ভিতরে আছে দুইটা তিনটা আছে, কিছুতে ফেনা হয় কিছুতে ফেনা হয় না। আমার এই এইটা আফগানিস্তান থেকে সংগ্রহ করা এই জৈতুনের মিসওয়াকটা, কালোটাও একদম আফগানিস্তান থেকে সংগ্রহ করা, ওইটার আবার পাকিস্তানি আইনে প্যাকিং করে তারপরে আমরা এদিকে দিয়ে দিচ্ছি।
ও মা,
পার পিস আপনার পঁয়ত্রিশ টাকাই পড়তেছে, এই যে হুম পঁয়ত্রিশ টাকাই পড়তেছে পার পিসে।
ওই পিস ওই ওই দিয়ে ঘুরান। কত করে
হ্যাঁ একদম এটা অরিজিনাল ফেনাওয়ালা মালটাই।
কত করে বিক্রি করতে পারবে তারা?
ওরা তো অবশ্যই পঞ্চাশ ষাট সত্তর একশো নিচে তো কেউ দেয় না এটা প্যাকেট করা মালটাই। এটা ওয়ারেন্টি থাকে প্রায় এক বছর পর্যন্ত আলহামদুলিল্লাহ এভাবেই থাকে প্রতিটা পিস। বিক্রি করতে পারবো এটা একশো টাকা, একশো টাকা হান্ড্রেড পার্সেন্ট যেই মোটা মাল, একশো টাকার নিচে কোনো বিক্রি নাই এই মালটা।
আপনার কাছ থেকে পাওয়া যাচ্ছে কত?
আমার কাছ থেকে পাইতেছেন আপনার শুধু পঁয়ত্রিশ টাকা করে পিস।
পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ
পঁয়ত্রিশ টাকা কিনে একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনা একশো টাকা,
এগুলো সব কি একই রেট?
সব একই রেটে। আর এমনি যদি চান আপনি আমার কাছ থেকে মনে করেন যে তসবির, তসবি দেখেন, এই যে এটা হয়তো বা বাংলাদেশে কারো কারো কাছে থাকতেও পারে, এগুলি সংগ্রহ করছি আমি সৌদি থেকে। হ্যাঁ এমনি আকিকের বলতে আকিক তো আরো হাজারো রকম আমার কাছে, সুলেমানি আকিক, এমনি লাল আকিক, কালো, সব আকিকের ভিতরে তসবিতে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। এরপরে আবার আরেকটা প্রোডাক্ট আছে আমার কাছে, আপনারা যদি চান তাহলে মনে করেন এই যে এটাকে বলে এমনি এই যে আরেকটা, এটাও আকিকের ভিতরে পাকিস্তানি অরিজিনাল একেবারে উটের হাড্ডি, হ্যাঁ উটের হাড়ের বানানো তসবি। এই যে উটের হাড়ের, এটাতে একশো দানাও আছে।
পুরোটা উটের হাড়ে, উটের হাড়ের তসবি।
হ্যাঁ তারপরে উটের হাড়ের তসবি এটা একশো দানাও আছে, এটাতে আবার তেত্রিশ দানাও আছে। একশো দানা যেটা আছে তিনশো তিরিশ টাকা আমরা সেল করতেছি, আর তেত্রিশ দানা যেটা আছে দুশো পঁচিশ টাকাতেই সেল করতেছি। আবার দুশো পনেরো টাকাও একটা আছে, এর চেয়ে ছোট। আমাদের দেশে ওইটা চলে না, তবে এই বড় দানাটা একটু বেশি চলে।
এটা কেমন আছে?
হ্যাঁ ওর উটের হাড়ের তসবিতে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণের ইয়ে করতে পারবো। এটাও আমাকে স্টক আছে, মানে সব মালই এভাবেই রাখি। আর পাকিস্তানি একবারে অরিজিনাল কালাকুলির জিন্না ক্যাপ আছে আমার কাছে, জিন্না ক্যাপও এবং অরিজিনাল পাকিস্তান থেকে, পাকিস্তান অরিজিনাল জিন্না ক্যাপ কালাকুলি, কালাকুলি ওদের ইয়ে লাগ স্টিকার লাগানো থাকে। হ্যাঁ বেড়ার চামড়ার অরিজিনাল, সারা বাংলাদেশ থেকে যেখান থেকে চাই আমাদের সাথে নক করে অবশ্যই নিতে পারবো। জিন্না ক্যাপের ভিতরেও আপনি বিভিন্ন কোয়ালিটির যে সাইজ আছে, কালার আছে, জিন্না ক্যাপের ভিতরে ম্যাক্সিমাম পাঁচ ছয় কালার আছে।
হ্যাঁ, টোটালি একেবারে এক নম্বর আমরা ওইটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে পাকিস্তান, এই যে স্টিকার লাগানো আছে পাকিস্তান কালাগরি কোম্পানির, এটাই।